ফের Kolkata হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। আজ বিকেল সাড়ে চারটের মধ্যেই শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ। গতকাল যেটি হয়নি, আজ আবারও সেই নির্দেশ রাখা হলো বিচারপতি হরিশ টন্ডনের তরফ থেকে। আজ বিকেল সাড়ে চারটের মধ্যেই শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে, নির্দেশ বিচারপতি হরিশ টন্ডনের। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, আজ আবারও সেই নির্দেশ বিচারপতি হরিশ টন্ডনের নির্দেশে ঠিক কি বললেন তিনি?
দেখো, শীর্ষ আদালতের পরে Kolkata রাজ্যের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং Kolkata হাইকোর্টে একই সাথে ধাক্কা খেল এই সন্দেশখালী মামলায় রাজ্য সরকার। এবং এই সন্দেশখালীর যে মূল অভিযুক্ত অর্থাৎ শেখ শাহজাহান, সেই শেখ শাহজাহানকে সিবিআই হাতে হস্তান্তর করার জন্য গতকালকেই আমরা দেখেছি যে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সিবিআই কে সাড়ে চারটের মধ্যেই মূলত তাকে টেক আপ অর্থাৎ শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং সিআইডি কে নির্দেশ দিয়েছিল যাতে সিবিআই কে হস্তান্তর করা হয় এই শেখ শাহজাহানকে। কিন্তু গতকালকে যেভাবে দফায় দফায় দেশের শীর্ষ আদালতে রাজ্য সরকারের পক্ষ থেকে বারংবার তারা দু নম্বর যে এজলাস রয়েছে সুপ্রিম কোর্টের, অর্থাৎ বিচারপতি সঞ্জীব খান্নার যে এজলাস, সেইখানে তারা জরুরি ভিত্তিতে শুনানির আর্জি জানিয়েছিল। যত যদিও গতকাল সেটা শুনানি গ্রহণ করা সম্ভব না হলেও সিবিআই কে ভবানী ভবন থেকে খালি হাতেই ফিরতে হয়েছিল। আজকে সকালে একেবারে সকাল সাড়ে দশটাতেই সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে ফের পুনরায় তারা দৃষ্টি আকর্ষণ করেন এবং দ্রুত মামলার শুনানি আর্জি জানালেও সেই আর্জি খারিজ করে দেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং রাজ্যের আইনজীবীকে পরামর্শ দিয়েছিল তারা যাতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়, অর্থাৎ যে রেজিস্টার মাধ্যমেই মূলত এই মামলা দায়ের করতে হয় এবং সেই রেজিস্টারের শরণাপন্ন হওয়ার জন্যই পরামর্শ দিয়েছিল রাজ্যের আইনজীবীকে। এরপরেই সেই নির্দেশ যেহেতু দ্রুত শুনানির আর্জি বা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের যে আবেদন, সেই আবেদনে সাড়া দেয়নি সুপ্রিম কোর্ট। তড়িঘড়ি তারা Kolkata হাইকোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে ইডির পক্ষ থেকে তারা আবেদন জানায় এবং তারা পুরো বিস্তারিত ঘটনাটা বিচারপতি হরিশ টন্ডনকে দৃষ্টি আকর্ষণ করান যে গতকালকে হাইকোর্টে নির্দেশ দেওয়ার পরেও সিআইডি সিবিআই এর হাতে হস্তান্তর করেনি শেখ শাহজাহানকে। এরপরে বিচারপতি হরিশ টন্ডন ইডির আইনজীবীকে মামলা করার অনুমতি দেন এবং তারপরে দ্রুত মামলার শুনানির আর্জিও জানায় ইডির পক্ষ থেকে এবং ইডির যে আবেদন সেই আবেদনের ভিত্তিতে শুনানি হয়, যেখানে বিচারপতি প্রশ্ন করেছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে যে কেন ন্যাজাট পুলিশ স্টেশন, সন্দেশখালী এবং সিআইডি আধিকারিকদের বিরুদ্ধে কেন আদালত অবমাননার মামলা দায়ের হবে না, কেন আদালত অবমাননার রুল তাদের বিরুদ্ধে জারি হবে না, এটা আগামী দু সপ্তাহের মধ্যে তাদেরকে হলফনামা দিয়ে যেমন জানাতে হবে, পাশাপাশি Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির যে নির্দেশ, সেই নির্দেশকে বহাল রেখেই বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ স্পষ্টত রাজ্য সরকারকে জানিয়ে দিল যে আজকে বিকেল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতেই তুলে দিতে হবে। যদিও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এ বিষয়ে তীব্র তিনি প্রতিবাদ জানান, যেহেতু সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেছে এবং আগামীকাল লিস্ট হতে পারে, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নিয়মিত তালিকায় এনলিস্টেড হতে পারে, তাই একদিনের সময় সময় চেয়েছিল রাজ্য সরকার, সেই আবেদনও খারিজ করে দিয়েছে আজকে বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ।
একেবারে একেবারে ঠিক, হুম, বেশ, ধন্যবাদ।